হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব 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 ভালো আছো। আমার একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। এই ভিডিওটা একটু পুরনো। এই ভিডিওটা হলো দশই ডিসেম্বরের ভিডিও। আমরা একটা মন্দিরে ঘুরতে গেছিলাম, সেটা হলো পরেশনাথের মন্দির। সেই মন্দিরে ঘুরতে যাওয়ার ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। তার আগে আমরা লাঞ্চ করতে চলে এসেছি একটা হোটেলে। খাবারগুলো অত্যন্ত ভালো ছিল, একদম বাঙালিয়ানা খাবার। এই হচ্ছে সেই হোটেলটা। আমরা লাঞ্চ টাঞ্চ করে একদম বিকেলের দিকে চলে গেলাম সেই মন্দিরে বেড়াতে। তাহলে চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাই যে আমরা কোন মন্দিরে গেছিলাম।
আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে।
আমরা চলে এসেছি পরেশনাথের মন্দিরে।
কলকাতা জৈন মন্দির, যা পার্শ্বনাথ মন্দির নামেও পরিচিত। কলকাতা জৈন মন্দির হল মানিকতলার গৌরীবাড়ির বদ্রীদাস মন্দির স্ট্রিটে অবস্থিত একটি জৈন মন্দির এবং কলকাতা ভারতের একটি প্রধান পর্যটন আকর্ষণ। আঠেরোশো সাতষট্টি সালে রায় বদ্রীদাস বাহাদুর মুকিম নামে একজন জৈন মন্দিরটি তৈরি করেছিলেন। প্রতিষ্ঠা করেছিলেন শ্রী কল্যাণ সুরীশ্বরজি মহারাজ। কলকাতার পরশনাথ বা পার্শ্বনাথ জৈন মন্দিরটি আঠেরোশো সাতষট্টি সালে রায় বদ্রীদাস বাহাদুর দ্বারা নির্মিত হয়েছিল। প্রতি বছর হাজার হাজার মানুষ এই মন্দিরে যান। পরশনাথ জৈন মন্দিরটি আসলে চারটি মন্দিরের একটি কমপ্লেক্স। প্রধান মন্দিরটি শীতলনাথ, দশম তীর্থঙ্করকে উৎসর্গ করা হয়েছে। শ্রী কল্যাণ সুরীশ্বরজি মহারাজ প্রতিষ্ঠা করেছিলেন। চারটি প্রধান মন্দির হল শীতলনাথজি মন্দির, চন্দ্রপ্রভুজি মন্দির, মহাবীর স্বামী মন্দির এবং দাদাওয়ারি এবং কুশলজি মহারাজ মন্দির, যেখানে জৈন আচার্য জিন দত্ত কুশল সুরীর পদচিহ্ন রাখা হয় এবং পূজা করা হয়। শ্রী শীতলানাথজির মন্দিরের দক্ষিণ দিকে শ্রী চন্দ্রপ্রভুজি দেবের মন্দির অবস্থিত, যা আঠেরোশো পঁচানব্বই সালে গণেশলাল কাপুরচাঁদ জহর দ্বারা নির্মিত হয়েছিল। প্রধান জৈন মন্দির, যেখানে ভাদ্র মাসে চার বা দশ দিনের উৎসব পালন করা হয়। এই সময়কালে জৈনরা অহিংসা পালন করে, পুজোর শাস্ত্রের পাঠ শোনে এবং দাতব্য কাজ করে। উৎসবের শেষ দিনটিকে বলা হয় সম্বৎসরি। এটি কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ জৈন মন্দির। ভগবান শীতলনাথজির দেবতা গর্ভগৃহে উপবিষ্ট এবং তার হীরাখচিত কপাল দর্শনার্থীদের জন্য একটি প্রধান আকর্ষণ। অন্যান্য দেবতারাও অর্ধ মূল্যবান পাথর এবং মূল্যবান ধাতু দিয়ে সুন্দরভাবে সজ্জিত।
কমপ্লেক্সটি চারটি মন্দিরে বিভক্ত: শীতলনাথ মন্দির, পার্শ্বনাথ মন্দির, চন্দ্রপ্রভু মন্দির, মহাবীর মন্দির ও দাদাওয়াদি। মন্দিরটি পার্শ্বনাথকে উৎসর্গ করা হয়েছে, যিনি তেইশতম জৈন তীর্থঙ্কর ছিলেন এবং তিনি জৈনদের দ্বারা উপাসিত হন। এটি কলকাতা অন্যতম গুরুত্বপূর্ণ জৈন মন্দির। স্থানটি সর্বত্র বিখ্যাত, তাই ভারতের দূরবর্তী অঞ্চল থেকে ধর্মপ্রাণ জৈনরা সারা বছরই মন্দির চত্বরে ভিড় করে। মন্দিরের ভিতরে চারটি মন্দির রয়েছে। ভগবান শীতলনাথজির দেবতা গর্ভগৃহে উপবিষ্ট এবং তার হীরাখচিত কপাল দর্শনার্থীদের জন্য একটি প্রধান আকর্ষণ। চন্দ্র প্রভুজি দেব, দাদাগারু দেব, শ্রী জিন কুশল সুরিজি মহারাজকে উৎসর্গ করা আরও তিনটি মন্দির রয়েছে। শেষ মন্দিরটি ভগবান মহাবীরকে উৎসর্গ করা হয়েছে, যিনি জৈন ঐতিহ্যের শেষ তীর্থঙ্কর ছিলেন। পরেশনাথ জৈন মন্দির কলকাতার চমৎকার নকশার প্রদর্শন রয়েছে এবং এটি একটি চিত্তাকর্ষক কাঠামো যা দাগযুক্ত কাঁচের তৈরি স্তম্ভ এবং জানলা দিয়ে তৈরি। মন্দিরটি তিনটি সুন্দর বারান্দা দ্বারা বেষ্টিত। মন্দিরের দেয়ালে মোজাইক এবং অন্যান্য শোভাময় কাজ রয়েছে। মূল মন্দিরটি তিনটি বিভাগে বিভক্ত। সবচেয়ে ভিতরের অংশে তীর্থঙ্করদের মূর্তি স্থাপন করা হয়েছে। মার্বেল মূর্তিগুলো সোনার নেকলেস, রৌপ্য পদ্মের পাদদেশ এবং একটি বড় হীরা জড়ানো কপাল পরিধান করে। বাইরের অংশটি দেয়াল, ছাদ এবং কলামে অলঙ্কৃত মোজাইক কাঁচ দিয়ে সজ্জিত। এই বিভাগে শতাধিক শাখা সহ একটি ঝাড়বাতিও রয়েছে। মন্দিরের বাইরে ভারতীয় এবং বিদেশি গাছপালা সহ একটি বাগান রয়েছে। বাগানটি মাঝখানে ভাস্কর্য এবং ফোয়ারায় পরিপূর্ণ। এটি স্থাপত্য ও শিল্পিকতার একটি সাক্ষ্য হিসাবে বিবেচিত হয়। মন্দিরের অভ্যন্তরীণ অংশগুলি চমৎকারভাবে সজ্জিত বহিরঙ্গন সহ, যা অনেকগুলি সুন্দর রঙের ফুলের বাগান এবং ফোয়ারা দিয়ে ঘেরা। এর মধ্যে দিয়ে প্রবাহিত একটি ছোট স্রোত রয়েছে, যার চারপাশে বিভিন্ন ধরনের ফুল রয়েছে। ঝর্ণাগুলো উজ্জ্বল দেখায় যখন সেগুলো থেকে জল নিখুঁত সমন্বয়ে বেরিয়ে আসে। একটি ভালো রক্ষণাবেক্ষণ করা জলাধার আশেপাশের সৌন্দর্যকে বাড়িয়ে তোলে। রঙিন মাছগুলো খাদ্যশস্যের সামান্য ইঙ্গিতেই চকচকে জলের উপরিভাগে ঝাঁপিয়ে পড়ে। মন্দিরের মেঝেটি মার্বেল দিয়ে বিস্তৃতভাবে প্রশস্ত করা হয়েছে, যা এটিকে একটি গম্ভীর চেহারা দেয় এবং বিশুদ্ধতার চিহ্নও দেয়। মন্দিরটি অসাধারণ শৈল্পিক প্রবণতা প্রদর্শন করে, যা আভ্যন্তরীণ এবং বাহ্যিক সজ্জার সম্পূর্ণ প্যাটার্নে দৃশ্যমান।
এটি বিখ্যাত চিত্রশিল্পী গণেশ মুস্করের চিত্রকর্ম প্রদর্শন করে। ঝাড়বাতি বা ঝাড়বাতি হল আরেকটি বৈশিষ্ট্য যা আভ্যন্তরীণ অংশকে ঝলমলে করে তোলে এবং মন্দিরের প্রশান্তিকেও অতিরিক্ত ঝিলমিল করে তোলে। মন্দিরের অভ্যন্তরগুলি উচ্চমানের আয়না এবং চশমা দিয়ে সজ্জিত। জৈন মন্দিরের ঝাড়বাতি ছাদকে সাজিয়ে উপরে সৌন্দর্য যোগ করে। মেঝেটি মার্বেল দিয়ে প্রশস্ত করা হয়েছে এবং সূক্ষ্ম ফুলের নকশা দিয়ে অলঙ্কৃত করা হয়েছে, যা এই বিশাল স্থাপত্যকে একটি উৎকৃষ্ট চেহারা দান করে। অভ্যন্তরে মন্দিরের দেয়ালগুলি প্রখ্যাত চিত্রশিল্পী গণেশ মুস্কারের চিত্র দ্বারা শোভিত। মন্দিরের প্রবেশদ্বারটি চমৎকারভাবে নজরকাড়া। গর্ভগৃহের অভ্যন্তরে একটি প্রদীপ আছে যা ঘি দিয়ে জ্বলে, যা আঠেরোশো সাতষট্টি সাল থেকে মন্দিরের দীক্ষার পর থেকে অবিচ্ছিন্নভাবে জ্বলছে। প্রদীপটি যুগ যুগ ধরে সমসাময়িক বিশ্বের কাছে নীরব সাক্ষ্য বহন করে। এটার সাথে যুক্ত রহস্যবাদ স্বীকার করা চমৎকার। মন্দিরটি ভাদ্র মাসে ষোলোই অগস্ট থেকে পনেরোই সেপ্টেম্বরের মধ্যে পর্যুষণ উদযাপন করে। জৈনরা অহিংসা বা শান্তিতে বিশ্বাস করে এবং দাতব্য কাজের জন্য প্রতিশ্রুতিবদ্ধ থাকে।
মন্দিরটা দারুণ লাগছিল দেখতে, কোনো তুলনাই হবে না, এত সুন্দর মন্দিরটা দেখতে। আমরা পুরোটা ঘুরছিলাম। আর এই দেখো এখানে একটা পুকুর আছে, কত মাছ এখানে ছাড়া আছে। মাছগুলো মনে হচ্ছে মাগুর মাছ, তার কারণ সাদা আর কালো রঙের মাগুর মাছ ছিল, প্রচুর মাছ। তাহলে দেখো বন্ধুরা, তোমাদের জন্য সমস্ত ভিডিও আমি ক্যাপচার করেছি, আশা করি তোমাদের ভালো লাগবে। অপূর্ব সুন্দর এক পরিবেশ ছিল যা বলে বর্ণনা করা যাবে না। তোমরা কোনো সময় সময় করে বিকালের দিকে এই মন্দিরে তোমাদের পরিবার নিয়ে একদিন চলে যাবে, আশা করি নিশ্চয়ই ভালো লাগবে। প্রচুর মানুষের ভিড় হয়েছিল, দেখো তোমরা দেখতেই পাচ্ছ। আর এখান থেকে দেখো মন্দিরের ভিউটা কত সুন্দর লাগছে, যেরকম সুন্দর কারুকার্য করা, চারিদিকে ফুল দিয়ে সাজানো, মাঝখানে এরকম একটা পুকুর আর বিভিন্ন রকম মূর্তি, অসাধারণ দেখতে লাগছিল যে বলে বর্ণনা করা যাবে না।
দেখো পুকুরের মাছগুলো তোমাদের কাছ থেকে দেখাবার চেষ্টা করছি, কত সুন্দর সুন্দর মাছ। আর এই দেখো, এটা হচ্ছে সাদা মাগুর, কালো মাগুর আর সাদা মাগুর দু রকমের টোটাল মাছ ছিল এইখানে। অসাধারণ সুন্দর লাগছিল, অসাধারণ একটা পরিবেশ, ছেড়ে যেতে ইচ্ছা করছিল না। কিন্তু আরও দুটো মন্দির আছে জৈন টেম্পল, এখানকারই এই মন্দিরেরই আন্ডারে, সেইগুলোও তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো সেইগুলোও দেখে নিই। চলো আমরা বেরিয়ে পড়েছি। আমরা এখন এর অপোজিটে একটা মন্দির আছে, সেই মন্দিরে যাব। এই মন্দিরটা আমাদের দেখা হয়ে গেছে। এখানে আরও দুটো মন্দির আছে, সেই মন্দিরগুলোই আজকে দেখবো আর তোমাদের সাথেও শেয়ার করব। দেখো আমরা এসে গেছি। এই মন্দিরটার নাম হলো দাদাজিকা টেম্পল। আগের মন্দিরের আন্ডারেই আর একটা মন্দির, এই মন্দিরটাও জৈন টেম্পল। তাহলে চলো বন্ধুরা ভিতরে ঢুকি। এর ভিতরে ক্যামেরা অ্যালাউ আছে, তাই পুরোটাই তোমাদের দেখাতে পারবো। সঙ্গে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যখন তোমরা এই জায়গায় যাবে, একসাথে তিনটে মন্দির দেখে তোমাদের মন ভরে উঠবে, কথা দিলাম। তাহলে তাড়াতাড়ি যাও আর গিয়ে ঘুরে এসো। আমি ডেসক্রিপশান বক্সে ঠিকানা, লিঙ্ক সমস্ত কিছু দিয়ে দেব। এখানে গেটে ঢোকার সময় এখানে টাইমিং দেয়া আছে সকাল সাড়ে ছটা থেকে সাড়ে এগারোটা, আবার সাড়ে তিনটে থেকে সাড়ে ছটার মধ্যে এই মন্দিরটা খোলে। দেখো মন্দিরটা গেটের সামনেই ঢুকতে এরকম একটা সুন্দর গেট, আর সামনে কত বড় জায়গা। তোমরা যখন যাবে তোমাদের মন একদম ভরে যাবে। তাহলে চলো ভেতরে প্রবেশ করি, আশা করি তোমাদের ভালো লাগবে।
গেটের মুখে ঢোকার সময় এরকম দুটো হুইল চেয়ার রাখা ছিল। আমার মনে হয় কোনো বয়স্ক ব্যক্তির সুবিধার জন্য এই হুইল চেয়ারটি যারা দর্শক বা যারা এই মন্দির দেখতে আসবে তারা ব্যবহার করতে পারে।
ভিতরে প্রবেশ করতেই এরকম সুন্দর একটা দৃশ্য, চারিদিকের অপরূপ শোভা দেখে মন ভরে যাচ্ছে। আগেই তোমাদের এইসব মন্দিরের সম্বন্ধে এর পরিচিতি আমি ডেসক্রাইব করেছি, তাই এখন তোমরা মন ভরে এই মন্দিরের শোভা দেখো, আশা করি ভালো লাগবে। চলো মন্দিরের ভেতরে ঢুকি। মন্দিরের ভিতরে এখানে ক্যামেরা অ্যালাউড আছে, কেউ কিছু বারণ করছিল না, তাই মন্দিরের ভিতরে সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। চলো। মন্দিরের পিছনেই ছিল এরকম সুন্দর একটা পুষ্করিণী। পুষ্করিণীর মধ্যে রাজহাঁস আর পাতিহাঁস এরকমভাবে ছাড়া ছিল। দেখো কি সুন্দর দেখতে লাগছে, যেমনি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন মন্দির আর তার সুন্দর পুষ্করিণী। আমি ফার্স্ট টাইম এরকম একটা মন্দিরে গেলাম। জৈন মন্দির দেখার আমার যে এক্সপিরিয়েন্স জীবনে প্রথম, দারুণ লাগছিল। এত সুন্দর যে মন্দির কলকাতার বুকে আছে, এখনও পর্যন্ত আমার কেন দেখা হয়নি সেটারই আফসোসটা মিটে গেল। খুব সুন্দর মন্দির। অনেকক্ষণ ধরে আমরা মন্দির প্রাঙ্গণে ঘোরাঘুরি করলাম। এই মন্দিরের ভিতরেও ছবি তোলা যাচ্ছিল, আমরা মনের সুখে ভিডিও করছিলাম আর সেই ভিডিওই তোমাদের সামনে তুলে ধরছি। আর দেখো এখানে একটা বাদ্যযন্ত্র আছে, এটা সন্ধে হলে বাজানো হয়। আর চলো মন্দিরটা চারপাশ থেকে ভালোভাবে ঘুরিয়ে তোমাদের দেখিয়ে দিই, আশা করি ভালো লাগবে।
আর দেখো মন্দিরের ভিতরে জৈন তীর্থঙ্করের পাদুকা চিহ্ন আছে, সেটাই তোমাদের দেখাবার চেষ্টা করছি। আমাদের সেকেন্ড মন্দিরটা দেখা হয়ে গেছে, আর আমরা চলে যাচ্ছি এখন থার্ড মন্দির। ফার্স্টে যে মন্দিরটা তোমাদের দেখালাম তার পাশেই আর একটা মন্দির আছে। এই মন্দিরে চলো যাই, সেখানে গিয়ে দেখে আসি যে এই মন্দিরটা কেমন। প্রায় সন্ধে সন্ধে হয়ে গেছিল। এই মন্দিরটা দেখেই এবার আমরা বাড়ি ফিরে যাব। মন্দিরগুলো দেখে ঘুরতে ঘুরতে যেন বাড়ি যাওয়ার ইচ্ছাটাই আর হচ্ছিল না। এত সুন্দর মন্দির আর তার পরিবেশ। মন্দিরে যাওয়ার কারো কোনো বাধা ছিল না, সবাইকে যেন মন্দিরগুলো welcome করছিল। তাহলে চলো মন্দিরের ভিতরে যাই আর দেখে আসি মন্দিরটা কেমন ছিল।
আর এই মন্দিরে পূজা দেওয়ার কোনো ব্যবস্থা ছিল না বা প্রসাদও ওনারা দিচ্ছিলেন না, সেরকম হয়তো কোনো ব্যবস্থা ওখানে নেই। চাইলে কেউ প্রণামী দিতে পারে, প্রণামী বাক্স ছিল।
আর এই ছিল এই মন্দিরে জৈন তীর্থঙ্করের মূর্তি। অসাধারণ একটা শ্বেতপাথরের মূর্তি, দারুণ লাগছিল দেখতে। চলো মন্দিরটা তোমাদের ভালোভাবে ঘুরে দেখাই, আশা করি তোমাদের ভালো লাগবে এই মন্দিরটাও। মন্দিরের ভিতরে ফটোগ্রাফির কোনো বাধা নিষেধ ছিল না, তাই মন্দিরের ভিতরে পুরো ভিডিওটাই তোমাদের জন্য এখানে তুলে ধরলাম। আমাদের মন্দির দেখা হয়ে গেছে, এবার আমরা বাড়ি চলে যাব। এই হচ্ছে লাস্ট যে মন্দিরটা দেখলাম তার গেটটা। এই মন্দিরটা দেখে অনেকটাই পুরনো বলে মনে হচ্ছে, কিন্তু খুব সুন্দর মেনটেন করা। অসাধারণ তিনটি মন্দির আজ আমরা দেখলাম। তোমরাও একসময় সময় করে চলে যাও, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে বন্ধুরা বলো তোমরা যে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেল Happy with Sanjukta অবশ্যই সাবস্ক্রাইব করো, আর মনে করে বেল বাটনটা অন করে দিও ফর মোর ভিডিওস নোটিফিকেশন। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার তোমাদের সামনে হাজির হব নতুন কোনো গল্প নিয়ে, এইভাবেই তোমাদের সাথে গল্প করতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার আর একটা নতুন ভিডিওর অপেক্ষায় থেকো। তাহলে বন্ধুরা এখনকার মতো টাটা, বাই বাই, সবাই খুব ভালো থেকো।